হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা নতুন করে ফের শাটারিং শুরু করলাম, পোল ডালা হয়ে গেছে ভাই। এই দেখো আমাদের শাটারিং শুরু হয়ে গেছে। এই শাটারিং শুরু হয়ে দেখো ওই যে শাটারিং আরম্ভ হয়ে গেছে। আরও কিছু বিভিন্ন ধরনের কাম চলতেছে, সব দেখানোর জন্য চেষ্টা করবো। তো সবাই মনোযোগ সহকারে দেখো, ভালো লাগবো। এই আমাদের সিঁড়ি, সিঁড়িটাও আমি তোমাদের চারিওফালে ঘুরে ঘুরায় দেখার জন্য চেষ্টা করবো। সবাই দেখে রাখো, যদি কোনবা জায়গায় ভুল হয়ে থাকে ভাই সবাই কমেন্ট করে জানায় দিও। ভুল ধরায় দেওয়ার জন্যে, ধরায় দিলে খুশি হবো। কিসের নিগা কাম ভুল হইতেই পারে। এই দেখো আমাদের সিঁড়ি। তা সবাই যদি কমেন্ট করো তাহলে সে ভালো লাগবে বস্তুটা, তাহলে সে সব কিছু বোঝার জন্য অল্প সুবিধা হয়। এই আমাদের কামের সাইড দেখো, সব পোস্ট কিন্তু ডালা হয় নাই, কিছু পোস্ট বাকি আছে এখনো, তোমার অর্ধেকখানি হয়ে গেছে। আমাদের এখনো দেখো পোস্টের কাম চলতেছে, রডের রড বন্ধ আরম্ভ হয়েছে আর কি। ধরো সব চলে আছে, বিভিন্ন ধরনের কাম কাজ আর কি, ধরো কাম করার জন্য যা দরকার সব চলে আছে।